না আনলে পারতেন না, কিন্তু আপনি খুশি আছেন না যে আমার খুশি আছেন না?
ইনশাল্লাহ আমি খুশি আছি।
এইটাই হচ্ছে আমাদের চাওয়া, যেন আপনারা খুশি থাকেন। এই তো ভুল বলছেন, অবদান কারিটার আমার না। আজকের এই খামারের এই পজিশনের অবদান আপনার। মাল্টি কালার, এত সুন্দর বাচ্চা। এখন যে মুরগিটা আছে এটার থেকে সামনে কিরকম প্রফিট বেরোতে পারে?
পনেরো বিশ
পনেরো বিশ হাজার টাকা আপনি লাভ বের করতে পারবেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে রুজিনা আপার খামারে। কতদিন পরে আসছি?
দশ মাস দশ মাস একটু একদিন বেশি।
দশ মাস, দশ মাস কয়েকদিন বেশি, একদম হিসাব আছে পাক্কা। আচ্ছা, আমি যে সময় দশ মাস আগে আসছিলাম, ছোট্ট একটা ঘর ছিল, এতটুকু। ক্যামেরাম্যান সামনে আসেন, এতটুকু ছিল ঘরটা। আর এখন এই যে এত বড় একটা ঘর করলেন, কাহিনীটা কি বলেন আমারে?
ডিমের মুরগি আরো বাড়াইছে, আর আমরা বুটিকের বাচ্চা একখানে এক মাসের বাচ্চা, এরপরে আবার লাগবে, এই কারণে বাড়াইছে।
আচ্ছা, আপনার এই ছোট্ট ঘরের থেকে এত বড় ঘর খামারিরা কোন সময় করে? যে সময় সে বুঝে যে লাভ আছে। আপনি কি লাভ আছে?
লাভ আছে না, লাভ আছে না।
লাভ আছে।
ওই প্রথমবার যে আনছিলাম বিয়াল্লিশটা বাচ্চা দিছিল সিরাজুল ভাই, এখান থেকে ওই বাচ্চা আমি হিসাব করছি একশো পঁয়ষট্টি টাকা করে উঠে গেছে, তিনশো টাকা করে দিচ্ছি।
আহ সিরাজুল ভাই দিছিল, ওই লাভ পায়া পরে এই ঘরটা করছেন। আচ্ছা, রুজিনা আপা আমারে আগের বার আমি আইছিলাম, হাঁসের মাংস আমারে খাওয়াইছিল। আমি আপনার হাঁসের মাংসের গল্প এত মানুষের কাছে, আমি যতটুকু খাইছি, আমি যে জায়গায় গেছি, যে অমুক জায়গায় গেছিলাম, আমার হাঁসের মাংস খাওয়াইছে, খুব মজা লাগছে।
না,
এই গল্পটা আমি যে এত মানুষের কাছে করছি হিসাব ছাড়া, আমার বউ কোনোদিন আমারে হাঁসের মাংস খাওয়াই নাই। চিন্তা করেন আপা, কেউই খাওয়াই নাই, আপনি ছাড়া কেউ খাওয়াই নাই। আজকের ভিডিওতে আমরা রোজিনা আপার খামারের একটা গল্প শোনাই আপনাদের। আমার খামারি খুবই ভালো খামারি, খুবই পরিশ্রমী খামারি। গরু পালে বলে, পালে না গরু?
হ্যাঁ, এখন তো বর্তমানে তিনটা।
কয়টা পালে? আমি একটা ষাঁড় গরু দেখছিলাম,
এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে,
ওই যে ছিলাম, ছেলে লাঠি দিয়া ছুটে গিয়েছে, দৌড়ে গিয়ে পড়ে গেছে, পা ভেঙে গেছে।
পরে পাও ভাঙছে। দেখেন কেমন পরিশ্রমী। এখন গরু পালেন কয়টা?
শুরু করে তিনটা আছে।
তিনটা আছে। আমরা গরুগুলা দেখামু, তার আগে রোজিনা আপার গল্পটা আমি আপনাদেরকে শোনাই। আপুর কাছে আমি দশ মাস আগে আসছিলাম। এই যে এই যে দেখতেছেন না আপনার একটা পার্টিশন, এই ঘরটার ভিতরে আমরা ফার্মিং শুরু করছিলাম। বলছিলাম আপু অল্প করে করেন, আগে আপনি বুঝেন। তারপরে আমরা মুরগি দিলাম, খামার শুরু হইলো, এখন অনেক বড় হইছে। এখন আপনার খামারের পরিস্থিতিকে আমাকে একটু ধারণা দেন আপু।
ভালো,
ভালো বলতে কেমন ভালো আপু? আমার আপনি একটা জিনিস বলেন, আমার তো টাকা দিয়ে নিয়ে আসছিলেন, যে আশায় নিয়ে আসছিলেন যে আমি শাকিল ভাই আনলে আমার এটা হবে ভবিষ্যতে, এটা এটা কি আপু ঠিক আছে?
ঠিক আছে। আর ইনশাল্লাহ এখন তো ভালোই, আর ভালো না থাকলে কি আর বাড়াইছি, ভালো না থাকলে বাড়াইছি, আর আমি আনলে কি এত কিছু পারতাম?
খুশি আছেন আপনি? না, এটা তো মানে না আনলে পারতেন না, কিন্তু আপনি খুশি আছেন না যে আমার খুশি আছেন না?
ইনশাল্লাহ আমি খুশি আছি।
এইটাই হচ্ছে আমাদের চাওয়া, যেন আপনারা খুশি থাকেন। খামারি আজকে যে এই পজিশনে গেছে, এটার অবদান কার? এ তো ভুল বলছেন, অবদান কার এটার?
আপনার
আমার না। আজকের এই খামারের এই পজিশনের অবদান আপনার। কাজ করছে কে?
আচ্ছা অবশ্যই আমি বলছি, কিন্তু আপনার দিকে বিশ্বাস
আমি আমি তো আপনি আমারে বলছেন, আমি আপনাকে একটা জিনিস বলছি, কিন্তু কাজ করছে কে?
আমি বলছি
তার মানে এটা এই খামারের এই পজিশনের পুরোটাই আপনার, আমি না। আমি শুধু একটা মাধ্যম ছিলাম যে আমি আপনার একটা পথ দেখাইছি, পথটা আপনি গেছেন, যার কারণে আপনার খামারের এত সুন্দর একটা পরিস্থিতি। আমাকে একটু লাভের হিসাব টিসাব দিতে পারবেন?
না।
দেন শুনি, হিসাবি মানুষ।
এখন তো এইমাত্র আমার যে ডিমের বাচ্চা বাড়িছে,
আপনি ডিম পান কেমন আপু? ডিমের মুরগি কয়টা, ডিম পান কেমন?
ডিম এখন বর্তমানে তেরোটা মুরগি ডিমে আছে, তেরোটা থেকে দশটা এগারোটা সর্বনিম্ন নয়টা।
হ্যাঁ, প্রতিদিন নয়টা করে ডিম পান। আচ্ছা, নয়টা করে ডিম পান। আর মুরগি বেচা কিনি হয়, ব্যস্ত আছেন?
এখন তো আর তো মুরগি আনছি না, একবার তার বাচ্চা একশো মুরগি দিয়েছিলাম না, এখন থেকে বারো হাজার টাকা লাভ হচ্ছে, বিক্রি করে দিচ্ছি।
লাস্ট দিলাম ওই মুরগিটি কই? সব বিক্রি করে দিচ্ছেন, এখন কি খামারে নাই মুরগি?
আমার এখন আমার মেশিনের বাচ্চা আছে,
আহ চলেন দেখাই, চলেন আমরা এটার বিষয়ে আপনাদেরকে আরো আপডেট দেবো। এই যে আমাদের রোজিনা আপার বাচ্চা, মুরগির বাচ্চা। আপু দেখান, এই যে ক্যামেরাম্যান আজকে আমার সে একটা স্পেশাল ক্যামেরাম্যান। আমার বাচ্চা কয়টা আছে?
এখন বিরাশিটা
আপু ক্যামেরা পিছনতে হাসতেছে, আমি একটা জিনিস জিগাই, আপু হাসে। এখানে কয়টা আছে?
না পঁয়ষট্টিটা,
পঁয়ষট্টিটা। যে সুন্দর একটা ঘর করছেন, কয় টাকা খরচ হয়েছে?
দেড় লাখ
দেড় লাখ টাকা। ভাই আমার তো ভাই নিয়ে আসছিল, ভাই নিয়ে আসছিল না আপনি নিয়ে আসছিলেন?
টোটালে দেড় লাখ। ভাই আমি নাম্বার দিছি বাইরে, আপনার সাথে যোগাযোগ করেন।
তাইলে তো ভাইয়ের ভাইয়ের কত লাভ নাই, আপাই আমার নিয়ে আসছে।
ভাই বেশি খুশি, ভাই নামাইছে না না মানে বাইরে তো ফোন জানতো না, বাইরে ফোন আমি এই নাম্বার দিছি।
ভাই কো? আমি মনে হয় আসতে মানা করছিলাম একবার, পরে আপনি আবার জোরাজুরি করে, আমি বুঝতে পারতেছি কাহিনীটা।
ভাই
আমি একবার আসতে মানা করছিলাম, আপনি নিয়ে আসছে। এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ,
ভাই অসুস্থ ছিল না, মধ্যে দিয়ে আইছিল আর যাওয়ার নিয়ত ছিল না, পরে অসুস্থ আছেন পপুলার নিয়ে কয়েকবার ডাক্তার দিলাম, শাশুড়ি সরকার রেখে মিলাই দিলে একটু পেছনে
আপনি যে এখন খামার করতেছেন, ভাই কি খুশি আপনার উপরে?
অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ, ভাই কি বলে?
ভাই তো ভাইয়ের নাম তাহলে তো করে দিয়ে দিলে।
ওই ঘরগুলা ভাইয়ের থাকা অবস্থায় হয়েছে ঘরগুলা। এটার ভিতরে বাচ্চা আছে, একটু আমরা দেখাই, আসেন ক্যামেরাম্যান একটু দেখান। সুন্দর পরিবেশ দিছে, কত সুন্দর কাজ করে আপা। দেখেন বাচ্চা রংটা দেখেন, একটু বাচ্চাগুলো দেখেন না, চকচক করতেছে বাচ্চার মাল্টি কালার, এত সুন্দর বাচ্চা।
এক মাস চার দিন হয়েছে বয়স।
এক মাস চার দিন একটু সামনে নিয়ে দেখান, দেখেন এক মাস চার দিনে প্রত্যেকটা বাচ্চার সাইজ একরকম, এমন না যে বাচ্চা ছোট বড় হয়েছে।
সুন্দর হইছে। আসেন আমরা একটু আবার ওইদিকে নিয়ে যাই। ঘরটা অনেক সুন্দর হইছে আপু, ঘরটা অনেক সুন্দর করে করছেন। আলাম নাই নাই তো আমি মনে করছিলাম ঘরের ভিতরে ঢুকলে গরম পাবো, কিন্তু এদিক দিয়ে বাতাস ঢুকতেছে, খুব সুন্দর। সমস্যা নাই আপু, তুলে দেন, এটা যে রোদ উঠছে, যে রোদ উঠছে কোনো সমস্যা নাই। এই বাচ্চা এই যে আপনি করতেছেন, একটু এমনি নিয়ে আসেন, এই যে ব্রুডিং করতেছেন, বাচ্চা মারা যায়।
একটা বাচ্চা আমি প্রথম আনছি করে তো মারা গেছে না, একটা সমস্যা ছিল, আমি ভিডিও দিয়েছিলাম না, দুই চোখ না, এটা মারা গেছিল না, এরপরে আর মারা গেছে।
হুম হুম এছাড়া আর বাচ্চা মারা যায় না।
তারপরে একশো বাচ্চা আনছি, একটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তা একশো বাচ্চার থেকে একটাও মারা যায় না। আচ্ছা আমরা একটু এটার বিষয়ে আপনাদেরকে আর একটু আপডেট দেই। মাশাআল্লাহ দেখেন মুরগি কত সুন্দর, ফ্যান লাগাই দিচ্ছে, ফ্যান লাগাইছেন আপনি আমার মতো লম্বা, আমি যেমন লম্বা, এই যে
আমার লাগে নাই, প্রথম হাসা ফেল লাগাইছিলাম, সবজি বাতাস লাগে না,
মানে দেন ফ্যানের হাইট দেন, আপু একদম আমার মতো সেম টু সেম লম্বা। আপু মাথা সাবধান, কিন্তু পরে আবার মেডিকেল চাইবেন, আরেক ঝামেলা হইব, আরেক ঝামেলা।
আমার লাগে না ভাই।
আমার একটু বলেন লাভ, তিন চারবার মনে হয় বাচ্চা দিছিলাম।
দুইবার তো সিরাজুল ভাই থেকে আনছি, ওই যে উপরটি তো সিরাজুল ভাই থেকে আনছি পরে আবার
এই যে দেখেন মুরগিগুলা, এগুলা ঠিক আছে। তারপরে আনছিলাম, দিছিলাম তাহের বাড়িতে, ভাই থাকা অবস্থায় তাহের বাড়িতে দিছিলাম।
জি এটি থেকে বারো হাজার টাকা লাগছে।
কয়টা বাচ্চা বারো হাজার টাকা হচ্ছে? একশো। এখন আপনার যেই যেমন ফার্মিংটা চলতেছে, আপনার এখন যেই পরিমাণ মানে ডিম পাচ্ছেন,
ডিম আলহামদুলিল্লাহ ভালো, আবার ইয়া বীজও ভালো। ওই যে এর আগে যে একশো তেইশটা দিছি, তেইশটার থেকে এগারোটা ডিম
বীজ ডিম হয় নাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন লাভ বেরোতে পারে এখন যেভাবে চলতেছে? আপনার প্যারেন্টস কয়টা টোটাল নতুন পুরান মিলায়? একটু ক্যামেরাম্যান একটু পিছে যান গা, ওখানে যান একটু দেখেন কয়টা।
তেইশটা তেইশটা
তেইশটা।
জি
তেইশটা তো আর ডিমের মুরগি না, এই মুহূর্তে ডিমের মুরগি ডিম পান নয়টা দশটা এমন করে।
ডিমের মুরগি তেরোটা আছে, এটি একটা দুইটা ফার্স্ট আছে, এই যে বসে না ছেলে মেয়েরা হয়
আচ্ছা এখন যে মুরগিটা আছে এটার থেকে সামনে কিরকম প্রফিট বেরোতে পারে?
মাত্র যদি ডিমে আগে সেটি আর
এটি জানা, এটা পুটা টোটাল তেইশটা মুরগি
পনেরো বিশ,
পনেরো বিশ হাজার টাকা আপনি লাভ বের করতে পারবেন।
এটা আমার আইডিয়া, এর ভিতরে তো কম বেশি হইব।
হিসাবে তো বেশি বেরিব। আপনি যদি একশো বাচ্চা মাসও বের করেন তাও তো দশ হাজার টাকা। কম খাওয়া ভালো, বেশি খাওয়া ভালো না। কারণ এটা হচ্ছে গা আহ ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
এই মুরগি আমার দূরে থাকবো, আমি আর বাড়াচ্ছি
কিসের বাড়াবেন? আমি তো চাইছিলাম কমাইতাম, আমার নিয়ত ছিল, আমার থেকে জোর করে মানে নিয়ে এসেছে।
না।
আমি মনে হয় খাঁচার কথা কম কইছিলাম, কই ভাই বেশি দেন বেশি দেন। তারপর আনছেন ডিম কেমন দামে বেচেন?
ডিম প্রথম শীতের সময় একশো টাকা লিয়েছিল, উনআশি টাকা।
না মাশাল্লাহ অনেক ভালো দাম। এই যে ডিম, ডিমের সাইজও সুন্দর।
আচ্ছা তাহলে আপু তাহলে ভালো থাকবেন। আপনি মেয়েটা আসো, তুমি আসো, আঙ্কেল আসো, কোনো সমস্যা নাই। মাদ্রাসার পরে আচ্ছা আমাদের এই যে আপার একটা মেয়ে আছে, ওর নাম কি না মারিয়া না? মারিয়া। এর আগে আমি আসছিলাম, আমার জন্য ওই খেতে গিয়ে দাঁড়ায় রয়েছিল। আজকে আমি সকালবেলা মারিয়ার কথা জিজ্ঞেস করছি, মারিয়া মাদ্রাসায় পড়ে, কোরআন শরীফ শেষ হয়েছে নাকি?
শেষ হচ্ছে না, পড়তাছে
পড়তাছে কোরআন শরীফ। কোরআন শরীফ শেষ হলে তাহলে দাওয়াত দিও, দিব তো দাওয়াত।
ইনশাল্লাহ।
তা আমার ফোনে দাওয়াত দিলে তাহলে আমি আয়া পড়বো এক গ্রাম। ঠিক আছে, তুমি দাওয়াত দিলে আমি আয়া পড়বো। ঠিক আছে মারিয়া, তো ঠিক আছে, আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই একটা জিনিস মনে রাখবেন, আপুর কিন্তু ফার্মিংটা শুরু হয়েছিল এই ছোট্ট একটা ঘরের থেকে। আমরা আগে বলছিলাম যে আপুকে লাভটা বের করেন, আপনি বুঝেন লাভ আছে কিনা। এখন দেখেন আপুর কত সুন্দর একটা পজিশন, আর আজকে এই পজিশনে আসার পিছনে একমাত্র অবদান রোজিনা আপার, রোজিনা আপার, রোজিনা আপার, আর কারো কোনো অবদান নাই। আমি শুধু জাস্ট আপুর তথ্য দিচ্ছি, আপনার না দিক দিশা দিচ্ছি, কিন্তু কাজ তো করছেন আপনি আপু।
আমি দিক নির্দেশনা না দিলে কে পাইতাম?
আপনার মতো তো আমার আরো অনেক বোন আছে, সবাই তো আপনার মতো কাজ করতে না, এটাই আমার দুঃখটা। রুজিনা বা মৌসুমি বা শাহিদা যদি সব খামারিরা হইতো তাহলে না আমি কাজ করে শান্তি পাইতাম। আপনি যেমন চালাক, এমন তো আমারও অনেক খামারি আছে চালাক, কিছু আছে দুনিয়ার ব্যাককল। আমি তো আর তাদেরকে চালাক বানানোর ক্ষমতা আমার নাই। আমি আপনার কি করছি, আমার বলছেন বা এটা, আমি কইছি এটা, আমি যেটা বলছি সেটা তো করবেন আপনি, এটা তো করার দায়িত্ব তো না আমার তো না।
জি জি।
তো আমার তো অনেকগুলো বোন আছে, কিন্তু সবাই আপনাদের মতো না, এটা একটা দুঃখ। মানে ব্যাককল কিছু বাইরে হচ্ছে, মানে করেন যে ধাক্কায়।
আপনি আবার জিজ্ঞাসিলেন যে আপনি কাজ করবো, আপনি কি কেমন চালু পারবেন নি?
হ্যাঁ
এই কথাটা জিজ্ঞাসিলেন।
দেন আজকে আমি আপনার এক দশ মাস আগে এটা জিজ্ঞাসলাম, আর দশ মাস পরে আমি এসে বলতেছি আপু আপনি ভালো কাজ করছেন, মানে আমার ভালো লাগতেছে আপনার কাছে এসে। কিন্তু অনেকেই পারতাছে না, পারতাছে না বলতে অনেক এটা কি কার ব্যর্থতা, আমার না তার।
দোয়া রাখেন ভাই। আমরা যে ব্যর্থতা, আমরা দাও বলে দিলে করম লাগবো কারণ
আপনি যদি আপনি বলছি করছেন, কিন্তু অন্যজন বললে যদি সে না করতে পারে তাহলে এটা কি কমো আমার বুঝি না। অন্ত আপনি যেমন আমি আপনার শুরুতে এসে বলছিলাম আপু পারবেন কিনা, এটা আমি সবাইরাই বলি, আজকে জেনে গেছি এখানেও বলি। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। আপুর গরু দেখি, আপু যে
গরু দেখাইতেছে না, গরু একটা করে।
পুকুর পাড়ে আছে, ঠিক আছে, তাহলে আমরা আরেকদিন আসলে দেখুন আপু গরু পালে খুব সুন্দর। ওই যে ক্যামেরাম্যান বলতেছে প্রতিদিন পাঁচ লিটার দুধ দোয়, আমি কই মানে কষ্ট করেন যে এটা আমার বলতেছে। তো ঠিক আছে, আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই মনে রাখবেন অল্প করে শুরু করবেন। আপু আপু করছে বেশি, তারপর আপু ডিমের দাম ভালো, দশটা মুরগি থাকলেও আপনার পনেরো বিশ হাজার টাকা লাভ হতো, দশটা মুরগি থাকলেও। মানে এত করছেন, ঠিক আছে, মুরগি সুন্দর। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু পাক করছেন কি হাঁসের মাংস? তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।